আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো সর্বপ্রথম আপনাদের একটা গরু দেখাইতে যাচ্ছি। এই গরুটা বিক্রি হয়েছে 7 লক্ষ টাকা দাম চেয়েছিল, তো পরে 5 লাখ 60-এ বিক্রি হয়ে গেছে। গরুটা খুবই সুন্দর। তো আপনারা থাকেন পাশে, আমি পুরা হাট ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আজকে প্রায় অনেক গরু, দুম্বা, উট এগুলো হাটে চলে আসছে। প্রায় এখন গাবতলী হাট গবাদি পশুতে পরিণত হয়ে গেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন শুধু ছাগলের, এক পাশে শুধু ছাগলের হাট। তো গাবতলী হাটে আসলে অনেক বড়, আমি ওদেরকেই বলেছিলাম যে ঘুরে ঘুরে দেখাতে গেলে অনেক কষ্টকর। তো আজকেও সেরকম শ্রোতা দর্শক নেই বললেই চলে, শুধু গরু হাঁটছে। এখন এখানে কাজ চলতেছে, আরো অনেক গরু আসবে সামনে। তারপরেও যা আসছে আমি অনেকটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। সামনে উট, দুটো উট আসছে পাকিস্তান থেকে নাকি কোত্থেকে বললো, আসলে আমি ঠিক মতো বলতে পারতেছি না। তো এটার দাম নাকি 25 লক্ষ টাকা চাওয়া হচ্ছে। তো আদৌ কেউই নিবে কিনে 25 লক্ষ টাকা দিয়ে, এটা আমার আসলে আমি বলতে পারতেছি না। তো দেখা যাক, এটা তো বিক্রি হলে অবশ্যই আপনারা ইন্টারনেট দেখতে পারবেন। মাত্র দুইটা উটি আসছে গাবতলী। তো দেখুন, আমি অনেকটাই আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো এখানে অনেক মানুষ আসলে উট দেখতে আসছে। আর আজকের হাটে আসলে ঘুরে ঘুরে দেখলাম, আমি যেরকম দেখতে পেলাম শুধু স্টুডেন্ট, আসলে স্টুডেন্টরা এই হাটে আসলে দেখতে আসছে ওনারা। সামনে আপনাদের দেখানোর চেষ্টা করব, দেখতে থাকুন।
তো এই উট আসলে আমি আগে কখনো সেরকমভাবে দেখিনি, আজকে দেখে খুবই ভালো লাগলো। তো যাই হোক, অন্যদিকে চলেন যাই দেখি, সামনে আরো অনেক কিছুই আছে। এখানে দেখতে পাচ্ছেন গরু, মহিষ, সাংবাদিকরা অনেক উপস্থিত ছিলেন। সারা হাটে আসলে অনেক সাংবাদিক দেখতে পেলাম, ওনারা লাইভ করছেন। তো সাথে সাথে আমিও ভিডিও করলাম যে সবাইরে একটু দেখাই। এ দেখুন, এটা বিদেশি মহিষ, বিশাল আকৃতির একটা বিদেশি মহিষ। তো আমি তো আগেই বলেছিলাম এখানে স্টুডেন্ট, সারা গাবতলী হাট স্টুডেন্ট। আসলে স্টুডেন্টরা কেন এনারা এই ছোট ছোট মানুষ দেখতে আসছে অনেক দূর দূরান্ত থেকে। এই হাট, কোরবানির হাট যখনই এই বসে, কোরবানির ঈদ চলে আসে, তখন ওরা আসলে অনেকটাই আনন্দিত, দেখে মজা পায়। তাই এই জন্য আর কি স্কুল ছুটির পরে ওনারা দেখতে আসেন গাবতলী হাট। গাবতলী হাট আসলে ঘোরার মতো একটা জায়গা, যখন গরু ছাগলে ভরে যায়, মানুষজন থাকে, অনেক মজা আসলে। তো ঈদের 2 থেকে 3 দিন আগে, একদিন আগে তখন আসলে ঘুরে দেখাটা খুবই টাফ, দেখতে পারবেন না, খুবই অস্থির ক্লান্ত লাগবে। তো এখন ফাঁকা, এই জন্য আমরা আসলে ঘুরে ঘুরে দেখতে পাচ্ছি। তো এখানে এই গরুটার মালিকের কাছ থেকে কোনো একটা চ্যানেল সাক্ষাৎকার নিচ্ছেন, দাম কত, বেচা বিক্রি কত। তো আপনারা দেখতে থাকুন, আরও অনেক কিছু দেখানোর চেষ্টা করব। এখানে ডিপজলও আসছেন, মাইকে বলে দিচ্ছেন, তো আমি দেখানোর চেষ্টা করব। অফিসে উনি অবশ্যই কিছুক্ষণ থাকবেন। ডিপজল সাহেবের হাট, ডিপজল আসবে, এটাই স্বাভাবিক।
গরু নেব না এদের 2 দিন আগে।
তো অবশ্যই অবশ্যই দেখতে থাকুন,
আজকে নিয়ে কি কাজ পায় হবে?
ডিপজলকে দেখানোর চেষ্টা করব। উনির সিকিউরিটি কত, উনির গাড়ি BMW, 4টা BMW নিয়ে ঘুরে আমি ওই দিনকে দেখেছিলাম। তো দেখি আজকে কিভাবে সে আসে। রিয়েল হিরো আসলে গাবতলী হাট। এখন ওনার গাবতলী পুরোটাই অনেকটাই পর্বতহল, আবার আপনার টেকনিক্যাল একটা হল আছে, সনিতে একটা আছে। ওনার আসলে অনেক ধনী একজন ব্যক্তি বাস্তবেই, আপনারা জানেন, জানানোর কিছু নেই। তো এখানে কিছু গরু দেখানোর চেষ্টা করছি। দেখুন এই গরুগুলো আসলে একটু দামে কম হবে অবশ্যই। তো আমি আগেই বলছি, গাবতলী গরুর হাট যদি পুরোপুরি দেখাতে যাই মিনিমাম 1 ঘন্টা ভিডিও, 1 থেকে 1.5 ঘন্টা ভিডিও করতে হবে হেঁটে হেঁটে, 1 থেকে 1.5 ঘন্টা, যদি ক্রেতা না থাকে, দর্শক না থাকে। আর দর্শক বেশি থাকলে তো কখনো দেখানো সম্ভবই হবে না। আসলে বুঝি না, আর ঈদের আছেই 4 থেকে 5 দিন, তো ক্রেতা কেন নেই সেই আসলে বুঝতে পারতেছি না। আসলে ঢাকা শহর তো গরু কিনে রাখার মতো পরিস্থিতিও নেই সেরকমভাবে। ঢাকা শহর আসলে অনেক নোংরা হয়ে যায়, তো খাবার দাবারেরও একটা ব্যাপার। এই জন্য আমি যতটুকু জানি ঢাকা শহরের মানুষ গরু কিনবে ঈদের আগের দিন অথবা 2 দিন আগে কিনে ওনারা একটু সেলফি টেলফি তুলে আসলে অনেকে অনলাইন করবে, দেখবে। এদিকে আরো ছাগল, অনেক ছাগল আছে, ওইদিকে ছাগল ছিল, আবার এদিকেও ঘুরে ঘুরে দেখতে পাচ্ছি একটা গরু, এটা বিক্রি হয়ে গেছে। তো যাই হোক, চলেন এখন ডিপজলকে দেখানোর চেষ্টা করছি। উনি দেখুন, উনির পিছনে সিকিউরিটি 4 জন, কালো পোশাক, দেখতে ঠিক র্যাবের মতো। আর ওনাকে দেখতে আসলে অনেকটাই <laughs> আপনারা তো দেখতেই পাচ্ছেন, উনি এখন আগের মতো আর হাঁটা চলা করতে পারে না। দেখুন, আমি বলেছিলাম ওনার BMW গাড়ি, 4টা গাড়ি নিয়ে আসছে উনি। লাল গাড়িতে উনি উঠছেন, ডাইনে বামে আরো কালো দুটো, একটা সাদা গাড়ি, এদিকে আরো একটা গাড়ি আছে। তো সাংবাদিকরা আসলে সব জায়গায় রেডি থাকেন, কে সেলিব্রিটি, আসলে সেলিব্রিটিদের লাইভ করবে এটাই স্বাভাবিক। তো ডিপজল আসছিল, আমি বললাম মাইকে বলে দিছিল, তো কিছুক্ষণ উনি আধা ঘন্টার মতো থাকছেন, এবার আবার চলে গেছেন। ব্যস্ত মানুষ ব্যস্ত থাকবে, সেটাই স্বাভাবিক। তো ডিপজল সাহেব চলে গেলেন। তো চলেন আমরা আবার হাট দেখানোর চেষ্টা করি।
এখানে একটা গরুর সাক্ষাৎকার নিচ্ছে নিউজ টিভিতে। তো এই গরুটা আসলে অনেক বড়, গরুটা দেখতে খুবই সুন্দর। এটা বিক্রির জন্য চাওয়া হচ্ছে 7 লক্ষ টাকা।
এ ভাই বেশি টানা হেঁচড়া করেন না।
এই গরুটা বিক্রি হয়ে গেছে 1,15,000। তো এই গরুটা আসলে অনেক গাড়িতে উঠতেই চাচ্ছে না বিক্রি হওয়ার পরে, 6 থেকে 7 জন মিলে পরে উঁচু করে গাড়িতে ওঠানো হয়েছে। তো যাই হোক, আপনারা পাশে থাকবেন।